জেলখানা এই একটা বিষয় আমি দেখেছি যে আপনার আলেমরা যদি দিন ও ইসলামের জন্য কিংবা রাষ্ট্র এবং মুসলমানের জন্য বা রাষ্ট্রের জন্য কোনো মামলায় যায়, তাদেরকে সবাই ভালোবাসে, পীরের মতো ভালোবাসে। আর আপনি যত বড় হুজুর হন, অন্য মামলায় গেলে কেউ ভালো মানুষ না, ওর পিছনে নামাজ পড়বো না, এরকম অনেক দেখেছি, না নামাজ পড়বো না এর পিছনে। হাইকোর্ট থেকে জামিন হবার পরেও পনেরো দিন জেল খাটতে হয়, কাগজটা যেতেই এতদিন লাগে কেন? তাহলে আমরা ডিজিটাল বাংলাদেশ কেন বলি? আবু তোহা আদনান ভাই, পুলিশ প্রশাসন তাকে উঠতে দেয়নি আবু তোহা আদনানকে। তো যেহেতু তার আগে আমি আলোচনা করেছি এবং সমাধান করে দিয়েছি এবং আমি আইন শৃঙ্খলার পক্ষেই বলেছি, যেহেতু তারা চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমরা দোয়া মুনাজাত করে দিলাম আমি, আপনারা চলে যান। আমি নিজেও কারাগারে ছিলাম দুই মাস একটি মাহফিলকে কেন্দ্র করে। সেই সময়টা ফরিদপুরে খুবই উত্তপ্ত ছিল, আমি জানতাম না। তো একজন ইসলামী বক্তার অনুপস্থিতির কারণে কিছু মানুষ রাগান্বিত হয়ে রাস্তায় উঠে মিছিল করার চেষ্টা করেছেন, পুলিশ এসে ফাঁকা আওয়াজ, গুলি এরকম কিছু করেছেন। সেই অনুযায়ী একটা মামলা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে। সেই মামলায় আমরা হাইকোর্ট থেকে জামিন নেই। পরবর্তীতে আমরা হ্যাঁ বলছি ফরিদপুর কোর্টে গিয়ে যখন আবার দ্বিতীয়বার জামিন চাই, তখন not bell করে আমাদেরকে কারাগারে প্রেরণ করা হয়। আসলে সেই সময়টা একটি মাহফিলকে কেন্দ্র করে হয়েছে ঘটনাটি। তো যে বিষয়টা ঘটেছে এটা নিয়ে এই ধারার মামলা দেওয়ার কথা না। আপনারা জানেন যে বিগত সরকার স্বৈরাচার, সে আমরা এখন আরও জানতেছি কিভাবে ইসলামকে, সত্যকে ধামাচাপা দেওয়া যায়, সেই চেষ্টাই তারা করেছেন। কিন্তু যে আইনগুলো তিনি করেছেন, কয়েকটা কালো আইন, যেরকম সন্ত্রাস বিরোধী আইনে মামলা, তারপরে আপনাদের সাংবাদিকদের মুখ চেপে ধরার জন্য যে একটা আইন ছিল যে আপনার ডিজিটাল নিরাপত্তা আইন, এগুলো, তো ওই মামলাটার মধ্যে কয়েকটা ধারা আছে, এর মধ্যে আবার জঙ্গি ধারাও পড়ে যায়, সেটা হয়তো আমার ক্ষেত্রে হয়নি। কিন্তু তাদের যে আচরণ আমাদের প্রতি, বিশেষ করে আমি যদি বলি যে আমি গ্রেফতার হওয়ার পরে, অর্থাৎ আমার জামিন নাকচ করার পরেই যখন ফেসবুকে সারা দেশে ছড়িয়ে যায়, তো যখন গারদে রাখা হয়, এত অস্বস্তিকর এক পরিবেশ ছিল, থাকতে মন চাচ্ছিল না। পুলিশদেরকে রিকোয়েস্ট করতেছিলাম একটু আমাদের তাড়াতাড়ি নিয়ে যান, তো বলছে কাগজপত্র এখন আসেনি। তো একজন পুলিশ বলল আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আনি। এমন সময় হঠাৎ তিনি দৌড়াচ্ছেন, বলতেছেন তাড়াতাড়ি করো, হুজুরকে কারাগারে নিয়ে যেতে হবে। আমি মনে করলাম আমরা যেহেতু ওয়াজ মাহফিল করি, আমাদেরও পরিচিতি কেউ না কেউ আছে আলহামদুলিল্লাহ, কেউ ফোন করে হয়তো বলছে যে উনি আমাদের পরিচিত, একটু হেল্প করেন। পরে বলল যে না আপনি মনে হয় বক্তা। আমি বললাম জি। কয় ফেসবুকে তুফান লেগে গেছে, ঢাকা থেকে ফোন আসছে, যে কোনো সময় জমায়েত হয়ে যেতে পারে, মিছিল হয়ে যেতে পারে শহরে, আপনাকে যেন তাড়াতাড়ি কারাগারে নিয়ে যাওয়া হয়। কারাগারে নেওয়ার পরে দেখি পরিস্থিতি ভিন্ন। ওখানে সবাই জেনে গেছে, অনেকগুলো পত্রিকায় রিপোর্ট হয়েছে, তো তারা জেনে গেছে যে ইয়াসিন আরাফাত বা মির্জা ইয়াসিন আরাফাত আসবে, অতটা না চিনলেও হয়তো বা বা জেনে গেছে যে মাহফিলটাকে কেন্দ্র করে যে মামলাটা, সেটা আমরা গেলাম। তো ভিতরে গিয়ে দেখি সবাই অ্যালার্ট। তো কিছু কিছু জেল পুলিশ বলতো যে আপনি কিন্তু ট্রেডমার্কে আছেন বা আপনার ব্যাপারে আমাদের কাছে ফোন আসছে, ঢাকা থেকে কারাগারেও ফোন করা হয়েছে। তো পরবর্তীতে যেটা জানলাম যে আমার যখন জামিন হয়ে যায় বত্রিশ দিন বা চৌত্রিশ দিন পরে হাইকোর্টে, তখন ওই সময় আমার এক ভাই, তিনি তিনিও একজন আলেম, কারাগারে বন্দী ছিলেন, তখন তিনি বললেন, ভাই সেই সময় বলি নাই আপনার বাড়ি হচ্ছে দূরে, ঢাকা থেকে আপনি এখানে আসছেন, তো দেখলাম একটু চিন্তিত, এই প্রথম জেলে আসছেন, তো ওই সময় বলি নাই, আপনার ব্যাপারে কঠোরতা ছিল এবং আপনাকে সেলে রাখার কথা ছিল। তো আমি, উনি বলছে যে পরবর্তীতে আমি যেহেতু উনি এক দুই মাস ধরে আমার আগে দুই মাস ধরে আছে, তো তিনি বললেন যে বলছিলেন জেলের সেলে রাখবেন, রাখলেন না যে হুজুরকে, বললো পরবর্তীতে আর ফোন আসে নাই। তো এই হচ্ছে আমাদের একটা অবস্থা, ধর্মপ্রাণ আলেম ওলামাদের এই ভীতিকর একটা অবস্থা।
না মানে মামলাটা কি জন্য হয়েছিল, কি করছিল?
ভিতরেও মামলাটা মামলাটা রাষ্ট্র করেছে, অর্থাৎ পুলিশবাদী মামলা, ওই সন্ত্রাস বিরোধী আইনে। মামলাটা হচ্ছে একটা মাহফিলকে কেন্দ্র করে। আমি প্রথমেই বলেছি যে ওই মাহফিলে একজন বক্তা ছিল, ওনাকে পুলিশ প্রশাসন উঠতে দেয় নাই, উনি গিয়েছিলেন, পুলিশ প্রশাসন উঠতে দেন নাই। আবু তোহা আদনান ভাই, পুলিশ প্রশাসন তাকে উঠতে দেয় নাই আবু তোহা আদনানকে।
জি,
তো যেহেতু তার আগে আমি আলোচনা করেছি এবং সমাধান করে দিয়েছি এবং আমি আইন শৃঙ্খলার পক্ষেই বলেছি, যেহেতু তারা চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমরা দোয়া মুনাজাত করে দিলাম আমি, আপনারা চলে যান। তো তাদের ধারণা ছিল হয়তো, এবং এখানে একটা গ্রাম্য পলিটিক্স পলিটিক্সও আছে, গ্রাম্য পলিটিক্স তো একটা নিকৃষ্ট পলিটিক্স, তো ওরা এবং ওই জায়গার চেয়ারম্যান তারা নাকি মিলে তো মনে করেছে যে আমি যেহেতু এর আগে বক্তব্য দিয়েছি, আমি কোনো উত্তেজনা তৈরি করেছি কিনা, সেই দৃষ্টিকোণ থেকে একটা সন্দেহাতীত। তারপরে যাই হোক, এই মামলাটির পরবর্তীতে তদন্তের মাধ্যমে এবং আমার এক শুভাকাঙ্ক্ষী আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সুপারিশে, যদিও সেই সুপারিশটা ছিল ন্যায়সঙ্গত, পরবর্তীতে ওই মামলার চার্জশিট থেকে আমাকে অব্যাহতি দেওয়া হয়।
মানে চৌত্রিশ যে চৌত্রিশ দিন যে জেলে ছিলেন।
না, আমি দুই মাস ছিলাম, চৌত্রিশ দিনের দিন জামিন হয়েছে হাইকোর্ট থেকে।
আচ্ছা, দুই মাস।
এই একটা কথা আমি বলি, ধন্যবাদ আপনাকে। হাইকোর্ট থেকে জামিন হবার পরেও পনেরো দিন জেল খাটতে হয়, কাগজটা যেতেই এতদিন লাগে কেন? তাহলে আমরা ডিজিটাল বাংলাদেশ কেন বলি? আপনার জেলখানার মধ্যে অনেক অনিয়ম আছে, আমি দুর্নীতির অনিয়ম বলতেছি না, নিয়মতান্ত্রিকের বিষয়গুলোতে আমার মনে হয় জোর দেওয়া উচিত। সেখানে আপনি এই করোনাকে দোহাই দিয়ে কথা বলতে পারতেছে না, সপ্তাহ পনেরো দিনে একবার সাক্ষাৎ, সপ্তাহে একদিনে ফোন, এটা কোনো কথা? আমি যে একটা জিনিস অসুস্থ হলে আমার ফ্যামিলিকে বলবো বা আমার ফ্যামিলি যে আমাকে একটু দেখলে কথা বলবে, আপনার করোনাকে দোহাই দিয়ে জেলখানাগুলোকে মনে করেন যে মানে আয়না ঘরের মতোই বানিয়ে ফেলছে। এতটুকুই আপনি জানেন যে আপনার আসামি জেলখানার ভিতরে আছে কিংবা লোকটা আছে, বাকি আপনি পনেরো দিনে একবার কথা বলতে পারবেন, সপ্তাহে একদিন ফোনে কথা বলবেন, এগুলো তো হয় না। এগুলো তো একটা মারাত্মক ধরনের, আমরা সেই ব্রিটিশ নিয়মে এখনও জেলখানার আইনগুলো এখনও সেই ব্রিটিশ নিয়মে পড়ে আছে, এগুলোতে পরিবর্তন আনা দরকার। আপনি তাহলে আমরা কোথায় ডিজিটাল হলাম? আমার মামলা জামিন হয়েছে, অনলাইনে মেসেজ চলে যাবে, প্রয়োজনে সেখান থেকে পিন করে বের করে আমাকে জামিন করে দেওয়া হবে, এবং ওই জায়গাগুলোতেও নাম একটু ভুল হয়েছে, উল্টা হয়েছে, এই করে আপনার মানে কিভাবে ঘুষ নেওয়া যায়, কিভাবে খাওয়া যায়, এভাবে করে আমার থেকে বিশ তেরো হাজার টাকা বাহির থেকে আমার মা আমার আমার আত্মীয় স্বজন থেকে নিয়ে নিছে যে নাম একটু ভুল হয়েছে, এই করতে হবে সেই করতে হবে। তো এইরকম অনিয়ম, অর্থাৎ আপনি যদি রাষ্ট্রের যিনি প্রধান সে যদি অনিয়ম করে,
মানে আপনি জামিন পেয়েছেন, তারপর ঘুষ দিয়ে বেরোতেছে।
জি আমার কাগজে ভুল হয়েছে, এই হয়েছে, সবাইকে ছেড়ে দিয়েছে, আমাকে রেখে দিয়েছে, কারণ ওরা বুঝতে পেরেছে যে ওর কাছে টাকা আছে, ও একজন বক্তা, কিছু খাওয়া যায় কিনা, এভাবে করে আমার কাছ থেকে টাকা নিয়েছে। পরবর্তীতে ওরা মাপ চেয়েছে, এবং মানে যাকে বেশি ভালোবেসেছিলাম ও এই জিনিসটা করেছে, ও জানে যে আমার টাকা পয়সা আছে কিংবা আমি ওয়াজ মাহফিল করি। এবং আপনি অবাক হবেন, আমার সাথে এই প্রতারণাটা করার পর আমি গাড়িতে উঠে জেনে খুব কষ্ট পেলাম। আমি বলি না যে আমি আমার বদদোয়া লাগলো কিন্তু তারা জানি না, কিন্তু সে আমার কাছে পরবর্তীতে মাপ চেয়েছে, হুজুর মাপ করুন। পরের দিনই তার ছোটোখাটো একটা স্ট্রোক হয়েছে। আরেকজন মুরব্বী যিনি এই প্রতারণাটার সহযোগিতা করেছেন, পরের দিন কিভাবে জানি আল্লাহ মালুম, পরের দিনই তাকে ট্রান্সফার রাজশাহীতে পাঠিয়ে দিছে এবং আমার কাছে ক্ষমা চেয়েছে।
এমনিতে জেল জীবনে মানে কোনো স্মৃতি মনে পড়ে কিনা আপনার?
জেল জীবনের অনেক স্মৃতি আছে, বিশেষ করে আওয়ামী লীগ নেতারা অনেকেই ছিলেন এবং যুবলীগের নেতারা আমাকে খুব ভালোবাসতেন। যে জেল জীবনে একটা চমৎকার ঘটনা আছে, আসলে এগুলো বলতে গেলে আপনাকে অনেক সময়ের প্রয়োজন। জেলে যদি কোনো আলেম, জেলে যদি কোনো আলেম ভিন্ন কোনো মামলায় যায়, আমি একটা জিনিস দেখেছি, ধরেন মারামারির মামলা, আর যদি খারাপ কোনো মামলা হয়, স্ত্রীর মামলা বা নারী নির্যাতন মামলা, শিশু নির্যাতন মামলা, তাহলে তার যত বড় হুজুর হন আপনার পিছনে নামাজ পড়বে না, আপনার পিছনে নামাজ পড়বে না। আর আপনি যদি আলেম হওয়ার কারণে, মাহফিল করার কারণে বা ইসলামের পক্ষে কথা বলার কারণে বা সরকার বিরোধী বক্তব্য দেওয়ার কারণে জেলে যান, মানে আপনি হচ্ছেন সবচেয়ে বড় পীর জেলে, আপনি সবচেয়ে বড় পীর, যে এই হুজুর খাঁটি হুজুর, না হয়তো সরকার মামলা দিত না।
জেলে? আচ্ছা,
তো আমি একদিন আসরের নামাজ পড়ালাম না, তো একজন বলতেছে হুজুর আপনি নামাজ পড়াইলেন না। আমি কই এটা তো কেরাতের নামাজ না, তেলাওয়াতের নামাজ না যে একটু শান্তি পাবেন তেলাওয়াত শুই না। কয় না আপনি আল্লাহু আকবার বললেই ভাল লাগে। আমি আরেকজনকে দিলাম যে আপনি পড়ান, মনটা ভালো না, কাগজ আসতেছে না। তো আরেকটা হচ্ছে যে সব পুলিশ সমান না, জেল পুলিশ অনেকেই আমাদের খুব হেল্প করছেন। বিশেষ করে এমন একটা আতঙ্ক কাজ করত, জেল সুপার খুব ভদ্র মানুষ ছিল। আমি কোনো সময় গেলে আমাকে কখনো তিনি ফিরাইয়া দেন নাই। কত বড় বড় নেতারা বলছে যে না, এটা দেওয়া যাবে না, আপনার নিয়ম নিয়ম নাই। বা কোনো কোনো ক্ষেত্রে গেলে হয়তো তার সুযোগ আছে, তিনি একজন জেলার বা জেল সুপার, ওনার জায়গা থেকে উনি বলতেন যে না, ওনাকে সহযোগিতা করেন বা ওনাকে এটা দেওয়া হলো। তো আমি জেল থেকে বের হওয়ার পরে ওনার সাথে একদিন আমি সাক্ষাতে গেলাম। পরে আমাকে একদিন বললেন যে হুজুর, আমরাও অপারক, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, দিনদারি থাকলে, ভদ্র বেশি হইলে, হ্যাঁ, তারপরে আপনার মনে করেন যে কোনো আলেমদের সাথে সম্পর্ক বেশি রাখলে মনে করে আমরাও জামাত শিবির কিনা, কোনো ইসলামিক দলের সাথে আছে কিনা, এরকম একটা অবস্থা কিন্তু আপনার এই প্রশাসন কেন্দ্রিকও ছিল, এরকম একটা অবস্থা। তো ওনাকে, জেল সুপারকে খুব বেশি মনে পড়ে, ধন্যবাদ জানাই, মামুন আল মামুন। উনি এত ভদ্র ছিলেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তাবলিগ কোনো বিষয় না, সবাই ওনারে মহাব্বত করতেন, কারণ তিনি দুর্নীতিমুক্ত ছিলেন। যখন ছাব্বিশে মার্চ খাবার দিত বা বিভিন্ন সময় খাবার দেয়, তখন উনি পাশে থেকে দীর্ঘ এক দেড় ঘন্টা দুই ঘন্টা দাঁড়িয়ে থেকে খাবারগুলো দেন, যেন সবাই সমান খাবার পায়। তো জেল আমার কাছে ভালো, আমার জীবনের অন্যতম একটা স্মৃতি, এবং মানুষ যেভাবে ভালোবাসা দিয়েছে, গ্রহণ করেছে, আপনি বুঝতেইছেন যে মানে আমাকে নিয়ে ফেসবুকে এত বেশি পোস্ট হয়েছে, ঢাকা এনএসআই কিংবা ডিজে ডিজিএফআই এখান থেকে ফোন দিয়ে বলা হয়েছে যে তাড়াতাড়ি কারাগারে পাঠিয়ে দাও। তো আমি মনে করি যে এই জেল জুলুম আলেম বা কিংবা সত্যের পথে যতদিন থাকবেন কিয়ামত পর্যন্ত থাকবে। তবে আওয়ামী লীগ সরকার যেভাবে মানুষের উপরে, আলেমদের উপরে নির্যাতন করেছে, এটা আসলে নমরুদ ফেরাউনের ইতিহাসকে মনে করায় দেয়। আল্লাহ তাআলা এই দেশের আলেম ওলামাকে সুন্দরভাবে চলার, বলার, ইসলাম মুসলমানের পক্ষে কাজ করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।